জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে প্রকাশ্যে বিএনপি নেতাকে গুলি করে হত্যা। এবারে থাকছে ঢাকার ভারতীয় ভিসা সেন্টার হঠাৎ বন্ধ ঘোষণা। আরও জানাবো ভারতের হাইকমিশনারকে লাথি দিয়ে বের করে দেওয়া উচিত ছিল বলে মন্তব্য হাসনাত আবদুল্লার। এবারে জানিয়ে দিব ফয়সাল করিমকে পালাতে সহায়তাকারী নুরুজ্জামান রিমান্ডে। সব শেষে জানিয়ে দিব একটি বিশেষ মহল নির্বাচন বানচালের চেষ্টা করছে বলছে বিএনপি নেতা দুদু। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বিএনপি নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা। পাবনার ঈশ্বরদীতে ইটভাটার মাটি কাটাকে কেন্দ্র করে বিএনপি নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে। বুধবার সকাল সাড়ে নয়টার দিকে লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নে এই ঘটনা ঘটে। নিহত বীর মোল্লা মৃত আবুল মোল্লার ছেলে। তিনি লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হিসেবে দায়িত্বে ছিলেন। প্রত্যক্ষদর্শী ও নিহত বীরু মোল্লার ছেলে রাজীব মোল্লা কালবেলাকে জানান, মঙ্গলবার রাতে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতা জহুরুল মোল্লা ও তার ছেলে আলামিন মোল্লা জোর করে বাবার জমি থেকে ইটভাটার জন্য জোরপূর্বক মাটি কেটে নেয়। এ বিষয়ে বুধবার সকাল সাড়ে নয়টার সময় জহুরুল মোল্লাকে মাটি কাটার বিষয় জিজ্ঞাসা করতে গেলে তাৎক্ষণিক ক্ষিপ্ত হয়ে সে ও তার ছেলে আলামিন মোল্লা অবৈধ অস্ত্র দিয়ে মাথায় গুলি করে তার বাবাকে। এ সময় বীরু মোল্লা মাটিতে লুটিয়ে পড়লে এলাকাবাসী উদ্ধার করে দ্রুত ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ সময় দায়িত্বরত ডাক্তার তাসনিম তামান্না সন্না গুলিবিদ্ধ বীরু মোল্লাকে মৃত ঘোষণা করেন। জানা গেছে, আওয়ামী লীগের নেতা জহুরুল মোল্লা ও বিএনপি নেতা নিহত বীরু মোল্লা আপন চাচাতো ভাই। ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আজমল হোসেন সুজন বলেন, আমার দলের নেতাকে যারা হত্যা করছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি। এটা কোনো দলীয় বিষয় না। নিহত বীরু মোল্লা জহুরুল মোল্লার আপন চাচাতো ভাই। এটা মাটি কাটাকে কেন্দ্র করে ঘটেছে। ঢাকার ভারতীয় ভিসা সেন্টার হঠাৎ বন্ধ ঘোষণা। দেশে চলমান নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষাপটে ঢাকার যমুনা ফিউচার পার্কের ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বুধবার দুপুর দুইটায় বন্ধ ঘোষণা করা হয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত নোটিশে বলা হয়েছে, চলমান নিরাপত্তা পরিস্থিতির কারণে জানানো যাচ্ছে যমুনা ফিউচার পার্কের ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আজ দুপুর দুইটায় বন্ধ হয়ে যাবে। এ নোটিশে আরও উল্লেখ করা হয়েছে, আজ যাদের ভিসা সাবমিশনের অ্যাপয়েন্টমেন্ট ছিল তাদের পরবর্তী তারিখে নতুন স্লট প্রদান করা হবে। আবেদনকারীদের ধৈর্য ধরতে এবং ওয়েবসাইট ও হটলাইনের মাধ্যমে আপডেট চেক করতে অনুরোধ করা হয়েছে। সম্প্রতি বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা বেড়েছে। আসন্ন জাতীয় নির্বাচন এবং রাজনৈতিক সহিংসতার ঘটনাগুলোর কারণে নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের প্রথম নয় মাসে রাজনৈতিক সহিংসতায় শতাধিক মানুষ নিহত হয়েছে।
ভারতের হাইকমিশনারকে লাথি দিয়ে বের করে দেওয়া উচিত ছিল বলছে হাসনাত। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা চার আসনে দলটির মনোনীত প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমাদের হাইকমিশনকে নাকি ভারত ডেকে ধমক দিয়েছে, কেন আমরা ওই কথা বলেছি? ভারতীয় হাইকমিশনারকে ওই খুনি হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য শুধু ধমক না, লাথি দিয়ে বের করে দেওয়া উচিত ছিল। তিনি বলেন, আপনি আমার দেশের সন্ত্রাসকে পেলে পুষে বড় করবেন, তাদেরকে ট্রেনিং দেবেন, অর্থ দেবেন, অন্তত তিরিশ হাজার আওয়ামী লীগের কর্মী ভিসা এবং পাসপোর্ট ছাড়া ভারত আশ্রয় দিয়ে রেখেছে। তো আপনি আমার দেশের সন্ত্রাস পালবেন, Bangladesh বিরক্তিকর করে রাখবেন, আর আমি আপনার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখব, এত ঠেকা পড়ে নাই। বুধবার বিকেলে কুমিল্লার দেবিদ্বার উপজেলার ফুলতলী এলাকায় উঠোন বৈঠকে যোগ দিয়ে হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, ভারতের সন্ত্রাসীগুলো কয়দিন পরপর আমাদের দেশে ছেড়ে দেয়, Bangladesh এর সন্ত্রাসীগুলো ভারত আবার পাহারা দেয়, ট্রেনিং দেয়, অর্থ দেয়, অনেকদিন পরপর আমাদের দেশে ছাড়ে, আমাদের দেশে এসে দুষ্কর্ম করে। তাদেরকে বারবার করে বলা হয়েছে শোনে না, তো যেহেতু শোনে না, এখন আমাদের সন্ত্রাসী যদি থেকে থাকে, যদি আমরা বলি যে আপনাদের দেশের সন্ত্রাসীগুলো আমরা Bangladesh এ আশ্রয় দিয়ে টাকা পয়সা দিয়ে ট্রেনিং দেব, আপনারা যদি সেটা বন্ধ না করেন সেটাকে আমাদের অপরাধ। তিনি বলেন, সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, আপনি সন্ত্রাস ছাড়বেন, আপনার সার্বভৌমত্ব আমরা সম্মান করব, আপনার সীমান্তের প্রতি আমাদের সম্মান থাকবে, শর্ত হলো আমার সীমান্তকে আপনি সম্মান করতে হবে। আপনি যদি দেখা মাত্রই গুলি মারা পলিসিতে বিশ্বাস করেন, আমি কেন আপনাকে দেখা মাত্রই সালাম দেওয়ার নীতিতে থাকব? আপনি যদি আমাকে দেখা মাত্রই গুলি করতে পারেন, আমি আপনাকে দেখা মাত্রই গুলি না করতে পারি, অন্তত ঢিল ছুঁড়ে হলেও প্রতিবাদ করব। এনসিপির এই নেতা বলেন, আমাদের বাসায় বাসায় ডিশ অ্যান্টিনা ঢুকিয়ে এই ভারতীয় সংস্কৃতি ঢুকিয়ে আমাদেরকে এটা বুঝিয়েছে যে ভারতের উপর নির্ভর করে থাকতে হবে, কিন্তু আমাদেরকে আত্মনির্ভর হতে হবে। ফয়সাল করিমকে পালাতে সহায়তাকারী নুরুজ্জামান রিমান্ডে। শরীফ ওসমান হাদিকে হত্যাচেষ্টা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদকে পালাতে সহায়তার অভিযোগে গ্রেপ্তার মোহাম্মদ নুরুজ্জামান নোমানী ওরফে উজ্জ্বলকে জিজ্ঞাসাবাদের জন্য তাকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Joshita Islam আজ বুধবার এই আদেশ দেন। ঢাকা মহানগর আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী জানান, নুরুজ্জামানকে আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তা ডিবির মতিঝিল জোনাল টিমের পরিদর্শক ফয়সাল আহমেদ তার পাঁচ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষ থেকে তার রিমান্ড আবেদনের পক্ষে শুনানি করেন। শুনানি শেষে বিচারক জিজ্ঞাসাবাদের জন্য তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। পুলিশের রিমান্ড আবেদনে বলা হয়, তথ্য প্রযুক্তি সহায়তা ও সোর্সের তথ্য থেকে জানা যায় নুরুজ্জামান ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত। তিনি এ মামলার অপর আসামিকে গাড়িতে করে পালিয়ে যেতে ভাড়ার গাড়ি দিয়ে সাহায্য করেন এবং গাড়ির চালককে বিভিন্ন সময় পরামর্শ দিয়ে সহযোগিতা করেন। আসামির সঙ্গে মামলার ঘটনায় জড়িত থাকার যথেষ্ট সাক্ষ্য প্রমাণ পাওয়া যাচ্ছে। এটি একটি চাঞ্চল্যকর ঘটনা। ওসমান হাদির উপর হামলার পরিকল্পনাকারী ও জড়িত ব্যক্তিদের অন্যদের শনাক্ত করা এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র উদ্ধার সহ মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে আসামিকে পুলিশ হেফাজতে এনে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। মামলার এজাহারে বলা হয়, শরীফ ওসমান হাদি অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনৈতিক সাংস্কৃতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ গঠন করে এর আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। পল্টন মডেল থানার বক্স কালভার্ট রোড এলাকায় মোটরসাইকেলে থাকা দুর্বৃত্তরা বারো ডিসেম্বর বেলা দুইটা বিশ মিনিটে হাদিকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। একটি বিশেষ মহল নির্বাচন বানচালের চেষ্টা করছে বলছে বিএনপি নেতা দুদু। দেশের নির্বাচন বানচালের উদ্দেশ্যে একটি বিশেষ মহল পরিকল্পিতভাবে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে বলে অভিযোগ করছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বুধবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ গণতন্ত্র পরিষদের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, একটি বিশেষ মহল এমন পরিস্থিতি তৈরি করতে চাইছে যাতে দেশে নির্বাচন না হয়। এই অবস্থায় আমাদের দৃঢ় প্রতিজ্ঞ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। কোনো ব্যক্তিগত বা গোষ্ঠীগত স্বার্থে বিভক্ত হলে দেশের ক্ষতি হবে। যদি কোনো কারণে নির্বাচন বাধাগ্রস্ত হয় তাহলে লাভবান হবে স্বৈরাচারী শক্তি ও পার্শ্ববর্তী দেশ, কিন্তু বাংলাদেশের জনগণের কোনো লাভ হবে না। বিএনপির এই নেতা বলেন, অতীতে যেমন একটি গণহত্যাকারী দল ছিল, ঠিক তেমনি চব্বিশে আরেকটি গণহত্যাকারী শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছিল। এই দুই শক্তির চরিত্র এক। বিএনপি হচ্ছে লড়াইয়ের দল, গণতন্ত্রের দল এবং জনগণের সমর্থিত দল। ভালো মানুষের মুখোশ পরে কেউ যদি বিভ্রান্তি ছড়ায় তবে সবাইকে সতর্ক থাকতে হবে। যে কোনো ভুল সিদ্ধান্ত আমাদের ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি করতে হবে। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া বর্তমানে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। আল্লাহর দরবারে প্রার্থনা করছে আল্লাহ যেন তাকে সুস্থ সবল অবস্থায় আমাদের মাঝে ফিরিয়ে আনেন। আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, বিএনপির সহ স্থানীয় বিষয়ক সম্পাদক শামীম আক্তার, জাতীয় নির্বাহী কমিটির সদস্য কাজী রফিক, বিএনপির সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ নূর আফরোজ জ্যোতি, বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুর রহিম প্রমুখ।